ব্যর্থতা মানুষের জীবনে 99% আর সফলতা হচ্ছে মানুষের জীবনে 1%। তবে এই 1% সফলতার জন্যই মানুষের সারা জীবন কষ্ট করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার নতুন করে এই চ্যানেলে আমার ভিডিও দেওয়া শুরু হলো। তো আশা করতেছি আমার এই চ্যানেলের ভিডিওগুলি আপনারা প্রতিনিয়ত দেখবেন। আর আপনারা আগে আমার এই চ্যানেলের ভিডিওগুলি যেমন দেখতেন ইনশাল্লাহ এখন ওইরকম দেখবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, ব্যর্থতা কিন্তু মানুষের জীবনে আমরা সবসময় জানি একটু বেশি থাকে, কিন্তু সফলতা থাকে খুব কম। তবে ব্যর্থতার কথা চিন্তা করে যে মানুষ থেমে থাকে তা কিন্তু না, সামনের দিকে এগোতে হলে অবশ্যই ব্যর্থতাকে সাথে নিয়ে সামনের দিকে এগোতে হয়। তো যাই হোক, আজকে যেহেতু আমার এই চ্যানেলে আমি নতুন করে আবার ভিডিওটি দিতেছি, তবে আজকের ভিডিওটা কিন্তু আমি হচ্ছে শুরু করছি দুপুর 11টা থেকে। তো একটা পার্সেল ছিল, তো পার্সেলটা আমি আর আমার ছেলে এসে নিয়ে গেলাম। তো আজকে হচ্ছে আমি দুপুরে রান্না বান্নাতে চলে আসছি, যেহেতু এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে। আর এখন যেহেতু আবার ছেলের সাথে ছেলের মাদ্রাসা যেতে হয়, তাই আর কি সব কিছু মিলাই দেখা যায় যে একটু কাজগুলি করতে একটু লেটই হয়ে যেতেছে, ইদানিং বেশি আর কি এরকম হইতেছে। তবে আশা করতেছি আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে। যেহেতু আজকে একটু লেট হয়ে গেছে তার জন্য তেমন রান্না বান্নার আয়োজন করা হয় নাই, যা ছিল মানে সহজ প্রকৃতির রান্না ওইটাই আর কি করে নেওয়ার চেষ্টা করতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। আশা করতেছি আমার এই সিম্পল রান্নাগুলি আপনাদের সাথে ভালো লাগবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বেগুন ভাজি করে নিতেছি। তো তিনটা বেগুনের পিস ছিল, এটা কাটাই ছিল আর কি, গতকালকে ভাজি করছিলাম, তো অনেকগুলি হয়ে গেছিলো, তার জন্য তিনটা আমি তুলে রাখছিলাম আর আজকে তিনটা আবার ভেজে নিতেছি। আর এদিকে হচ্ছে এই যে তেলাপিয়া মাছের মাথা আর হচ্ছে দুইটা পিস আছে, ওগুলো আর কি আমি একটু সুন্দর করে লাল করে একদম ভেজে নিতেছি। আজকে হচ্ছে তেলাপিয়ার মাছটা হচ্ছে বেশি করে টমেটো দিয়ে একটু টক ঝুল যেটা বলে, ঝুলও না আবার ভুনাও না, মাঝামাঝি টাইপের আর কি রান্না করব। তবে তেলাপিয়া মাছটা ওইভাবে রান্না করে খাইলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার কিন্তু তেলাপিয়া মাছ খাইতে অনেক বেশি ভালো লাগে, আমরা অনেক বেশি পছন্দ করি, যদিও আমার সাহেব পছন্দ করে না। তো যাই হোক, এদিকে কিন্তু এই যে তেলাপিয়া মাছের মাথাগুলি সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন মাছের পিসগুলিও ভেজে নেব। তো এই পর্যায়ে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটু অনুরোধ থাকবে, সবার প্রথমে যে কথাটা বলছি এখন ওই কথাটাই বলবো। আশা করব আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, আর আমার এই চ্যানেলের ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আজও এ পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলে সত্যি বলতে কি আর ভিডিও দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, তবে আল্লাহ যা চায় তা কিন্তু কখনো কেউ ফিরাইতে পারে না। তবে এই চ্যানেলটা যে আমার খুব বেশি দিনের তা কিন্তু না। এই চ্যানেলটা খোলার মনে হয় 4টা বা 5টা ভিডিও দেওয়ার পরেই কিন্তু monetization অন হয়ে গেছিলো। তো অন হয়ে যাওয়ার পর হঠাৎ করে দেখি কি ভিডিও ছাড়লে কোনো ভিউ হয় না, এর জন্য আর কি আমি আর কোনো ভিডিও টিডিও দিই নাই। তো এই ভিডিও না দেওয়ার কারণ হইতেছে আমি নতুন করে আরও একটা চ্যানেল খুলছিলাম। তো ওই চ্যানেলটা হচ্ছে মাশাআল্লাহ ওইটাও একই অবস্থা। উপতে 7টা ভিডিও দেওয়ার পর আর কি আমার ওই চ্যানেলটার মানে গ্রোথ এত ভালো ছিল, 7টা ভিডিও দেওয়ার পরে আর কি আমার চ্যানেলটা আমি monetization করাইনি এবং কি $10 কমপ্লিটও হয়ে যায়। হয়ে যাওয়ার পর আমি যখন গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করি তখন আমার অ্যাডসেন্সের যেই ঠিকানাটা ছিল ওইটা আর কি উল্টাপাল্টা হয়ে যায়, জিমেলটাই আর কি। তো ওই জিমেলটা উল্টাপাল্টা হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার ওই চ্যানেলটা এখন একদম নড়বড়ে অবস্থা। তো 32 দিনের লিঙ্ক দিছিল। 32 দিন পর যখন আবার আমি অ্যাপ্লাই করছি তো আবারও আমার ওই অ্যাপ্লাইটা রিজেক্ট হয়েছে। তো আবারও আর কি 32 দিনের জন্য আর কি স্থগিত রাখছে আমার ওই অ্যাডসেন্সটা। তো এই নিয়ে আর কি আমার ওই চ্যানেলটা নিয়ে আমার খুবই কষ্ট লাগতেছে, যা বলার মতন না। তবে সবাই দোয়া করবেন যাতে আমার ওই চ্যানেলটা ঠিক হয়ে যায় এবং আমি আমার এই চ্যানেলটা আর হচ্ছে বর্তমানে আমি যে চ্যানেলে কাজ করি ওই চ্যানেলটা, দুইটা চ্যানেলেই কিন্তু এখন থেকে ভিডিও আসবে। আর এই যে মানুষে বলে না যে মানুষের ভাগ্যে সফলতা হচ্ছে 1% আর ব্যর্থতাই হচ্ছে 99%। তো সফলতার মুখ দেখার পরেও কিন্তু ব্যর্থতার দিকেই কিন্তু পড়ে গেলাম। জানি না, আল্লাহ যদি না চায় তাহলে হবে না, আর যদি আল্লাহ চায় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তবে যেই চ্যানেলটা আমি ভাবছিলাম যে আর কখনো ভিডিও দিব না, তো আল্লাহ চাইছে দেখে হয়তো এই চ্যানেলে আবারও নতুন করে কাজ শুরু করছি। তো আসলে কি মানুষের জীবনটা যে কখন কোন জায়গায় কখন কিভাবে পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু কেউ বলে বোঝাইতে পারবে না, একমাত্র উপরওয়ালার কাছেই হচ্ছে তার সব কিছুর হিসাব নিকাশ। তো যাই হোক, এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার এই যে তেলাপিয়া মাছটাও কিন্তু একদম রান্না করা হয়ে গেছে। তবে আজকে তেলাপিয়া মাছটা রান্না অনেক বেশি সুন্দর হয়েছিল আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা লাগছে। আর আমার কাছে সবচেয়ে পছন্দের খাবার ছিল আজকে হচ্ছে যে লাউ পাতা দিয়ে চাপা দিয়ে ভর্তা। তো আমাদের ময়মনসিংহ এলাকার আর হচ্ছে গাজীপুর এলাকার মানুষরা কিন্তু এই ভর্তাটা খেতে অনেক পছন্দ করে। আর আমি যেহেতু দুই এলাকারই, তো গাজীপুরের মেয়ে আর হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বউ, তো এর জন্য এই খাবারটার সাথে আমার জন্মের পর থেকে আর কি আমি পরিচিত, যখন আর কি খাওয়া শিখছি, এর জন্য আমার এই খাবারটা অনেক বেশি ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একদিন বাসায় বানায় খাবেন। অনেকে আবার চাপা শুটকি এগুলো পছন্দ করেন না, কিন্তু আমরা কিন্তু চাপা শুটকি হলে দেখা যায় ওই দিন আরও ভাত বেশি লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু এই যে আমি পাটার মাঝে বাইটা একদম ভর্তাটা বানাই নিতেছি। আর আমার তো মনে হইতেছিল কখন আমি এই ভর্তা দিয়ে ভাত খাবো, যেহেতু সকালে আমরা কোনো সময় ভাত খাই না, আর শীত আসছে অতিরিক্ত একবারে মানে সকালে ভাত খাওয়া একদম বন্ধ করিয়ে দিছি। তো যাই হোক, অবশেষে আমার পাটা বাইটা একদম ভর্তাটা বানানো রেডি হয়ে গেছে। আর এখন এই যে তুলে নিতেছি। তো আমি কি করছি, পাটার বসেই আমি আজকে দুপুরের খাবারটা খাইয়ে নিছি। আর ভর্তা দিয়ে হয়তো খাইছি, ওটাই আপনারা দেখছেন, কিন্তু আমি কিন্তু মাছের মাথাও কিন্তু এই পাটার মাঝে বসে বসেই খাইছি। তো আমার কাছে কিন্তু এরকম ভর্তা বানাইয়া পাটার মাঝে বসে ভাত খাইতে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে আমরা মনে হয় গৃহিণীরা যারা পাটায় বাইটা ভর্তা টর্তা বানাই ওরাই হয়তো বলতে পারবো যে পাটায় বাইটা ভর্তা বানানোর পর এরকম মুছা ভাত খাইতে কত মজা লাগে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল খাইতে। তো এই যে ভাত খাওয়ার পর একটা আমি মাথা নিছিলাম, ওই যে তেলাপিয়া মাছের, তো ওই মাথাটাও কিন্তু এমনিভাবে আর কি দাঁড়ায় দাঁড়িয়ে খাইছি। তো আমার মেয়ে বলতেছিল যে আম্মু বৈশা খাও, আমি কিন্তু বৈশা খাওয়ার মজা একটা আর দাঁড়ায় খাওয়ার মজা আর একটা। তো আজকে দুপুরের খাবারটা কিন্তু একদম রান্নাঘরেই খায় শেষ করে দিলাম। আর আজকের ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে আজকের সবগুলি খাবারই অনেক মজা। যেহেতু এখন শীতকাল, বেগুন ভাজি খাইতেও মজা। আর হচ্ছে তেলাপিয়া মাছ একটু ওই যে টমেটো দিয়ে ভুনা ভুনা করলাম, ঝুলবো না আর কি, একবারে যে ভুনা তাও না। আবার এদিকে লাউ পাতা দিয়ে চাপা দিয়ে ভর্তা বানালাম। তো সব মিলিয়ে কিন্তু দুপুরের খাবারটা অনেক মজার ছিল। তো আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করব। ইনশাল্লাহ আবার অনেক সুন্দর করে আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু অনেকদিন পর ভিডিও দিছি, একটু উল্টাপাল্টা হয়েছে আর কি ভিডিওটার মাঝে, এটা আমি জানি। আর এখন যেহেতু আমি রেগুলার কাজ করবো এই চ্যানেলে, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আসবে, আপনারা সবাই আমার চ্যানেলের ভিডিওগুলি দেখবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলের জন্য দোয়া করবেন। আর যে চ্যানেলটার সমস্যা হয়েছে ওইটার জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, যাতে আপনারা সবাই সুস্থ থাকেন আর সবাই সুস্থ থেকে আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।